হ্যাঁ, যদি আমরা এটা দেখি, এখানে উপরে 1 থেকে 0 গেলে কত? নর্মাল নিয়মে 1, এখানে 0 আছে উপরে নিচে 1, তাহলে তো কী হবে? এই যে এই নিয়ম, 0 থেকে 1 বিয়োগ করলে বসবে হচ্ছে 1, ক্যারি থাকবে কত? 1। 1 কোথায় আসবে? 1 এই যে এখানে এসে যোগ হবে, এখানে দশমিক থাক সমস্যা নেই, দশমিকের জায়গায় আমি দশমিক বসিয়ে দিলাম। এখানে 1, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে কত? 0, নর্মাল নিয়মে। আচ্ছা, এবার উপরে 1 আছে নিচে 0 আছে, হাতে কিন্তু কিছু নাই, হাতে 1 ছিল এখানে যোগ করে ফেলছি, 1 থেকে 1 গেছে 0 হয়ে গেছে। এবার 1 থেকে, এবার এখানে 1 থেকে 0 গেলে কত? নর্মাল নিয়মে 1। এইবার এখানে 0 আছে, তাহলে 0 থাকলে কি হবে? আর 1 0 থেকে 1 বিয়োগ দিলে কত হবে? 1, ক্যারি আছে 1, এই 1 আবার এখানে আসবে। এবার 1 থেকে 1 গেলে কত? আবার 0, ঠিক আছে। আচ্ছা, আমরা তো এটা করি, প্রথমে কত? 0, নিচে 1, তাহলে কি হবে? 0 থেকে তো 1 গেলে কি হয়? 1, ক্যারি থাকবে 1, এই 1 আবার এখানে যোগ করতে হবে, তাহলে এখানে আছে 1, 1 থেকে 1 গেলে কত? 0, নর্মাল নিয়মে 1 1 বিয়োগ করলে হয় 0, যেহেতু আমাদের বিয়োগ। এবার উপরে 0 আছে আর নিচে 1 আছে, তাহলে কত হবে? 1, এবং ক্যারি থাকবে কত? 1, এই 1 এখানে আসবে, আবার 1 একে বিয়োগ করলে কত? আবার 0, ঠিক আছে। আচ্ছা, করেন কিছু না, একবারে ইজি, ঠিক আছে। বাইনারি বিয়োগ করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে।